কুড়েখাই মেলা, যেখানে হাজার হাজার দর্শকের সমাগম। প্রতি বছরের ফাগুন মাসে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এটি হচ্ছে মাজারের পূর্ব পাশের দৃশ্য, পুকুর। মাজারের পাশে এখানে অনেক মানুষ মোমবাতি বিক্রি করে। আমি এখন মাজারের ভিতরে যাব। এটা হচ্ছে মূল মাজার। খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। প্রচুর মানুষের ভিড় এখানে। মানুষ আসে বিভিন্ন ধরনের মানত নিয়ে এসে এখানে যার যেই মানত থাকে সেটা এখানে দিয়ে যায়। আমি মাজারের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমি এখানকার স্থানীয় একজনের সাথে কথা বলেছিলাম যে মাজারের বয়স কত, তখন উনি বলেছিলেন যে এটার সঠিক বয়স এখনো বলা যাবে না, বলা যাচ্ছে না, বা তারা জন্মের আগে থেকেই এই মাজারটি দেখে আসছে। আনুমানিক ৮০০ বছর আগের এই মাজার। যিনি শুয়ে আছেন এই মাজারে, তিনি এই দেশেই জন্মগ্রহণ করেননি, তিনি মেহমান হিসেবে আমাদের দেশে এসেছিলেন। এই মাজারকে ঘিরে প্রতি বছর মাছের বড় একটি বাজার এখানে জমে থাকে। এখান থেকে বড় বড় মাছ কিনে মানুষ বাড়িতে নিয়ে যায়। যাদের এখানে আত্মীয় আছে, আত্মীয়র বাড়িতে দাওয়াত দিলে এই মাছ নিয়ে আত্মীয়র বাড়িতে খাওয়ানো হয়। আমি এখন মেলার ভিতরে যাব। মেলার ভিতরে গিয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ মেলা দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। এই মেলায় বুড়া থেকে নিয়ে শুরু করে বাচ্চা মানুষ পর্যন্ত সবাই এসে থাকে, সবাই এই মেলায় আনন্দ উপভোগ করে থাকে।
আর এগুলো কি?
নানান ধরনের খাবার এই মেলায় বিক্রি হয়, যেমন এখানে দেখতে পাচ্ছেন চিংড়ি, তারপর ডিম চপ।
কত করে?
আমি আরও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
কত করে চিংড়ি মাছ? কত করে চিংড়ি মাছ?
এটা হচ্ছে চিংড়ির মাথা, বেসন দিয়ে মুড়িয়ে বিক্রি করা হচ্ছে, দোলনা। এখানে প্রায় অনেক ধরনের পণ্যই আপনি কিনতে পাবেন এই মেলায়। প্রায় ধরনের পণ্যই বিক্রি হয় এবং ন্যায্য মূল্যেই এই পণ্যগুলো আপনি চিনে নিতে পারলে ক্রয় করতে পারবেন। মেলা মানেই আনন্দ। এই মেলার মধ্যে ছোট বাচ্চাদের আনন্দ অনেক বেশি। তাছাড়া দেখা গেছে এই মেলাকে কেন্দ্র করে আশেপাশের যতগুলো জায়গা আছে, গ্রাম আছে, সকলেই এই মেলাকে কেন্দ্র করে অনুষ্ঠান, বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের দাওয়াতের আয়োজন করে থাকে।
আজকে মেলার চতুর্থ দিন, না সরি, আজকে মেলার সপ্তম দিন চলে। আমি সপ্তম দিনে এসেছি। যদি প্রথম বা দ্বিতীয় দিনে আসতাম তাহলে আরও অনেক মানুষ এখানে এসেছে তা দেখতে পারতাম, কিন্তু আজকে মেলার প্রায় শেষের দিকে, কাজেই প্রায় 60% মানুষ এখন আর নাই, 40% মানুষ আছে। এখানে প্রচুর মানুষ আসে এই মেলার মধ্যে। আমাদের আশেপাশে আরও যেই মেলা অনুষ্ঠিত হয় এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ এই মেলাতে আসে।